Chattogram নগরীর উত্তর পতেঙ্গা কাঠগড় জেলেপাড়ার দক্ষিণ পাড়ায় শ্রী আনন্দমোহনের বাড়িতে চব্বিশ ও পঁচিশ এপ্রিল দুদিন ব্যাপী নানান ধর্মীয় মাঙ্গলিক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে শ্রী ত্রিনাথ ঠাকুরের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এ সময় উপস্থিত ছিলেন শ্রী শ্রী ত্রিনাথ ঠাকুরের সংঘের সভাপতি বিদুর জলদাস। আরও উপস্থিত ছিলেন শান্তিমোহন জলদাস, সুবিদ দাস, নারায়ণ জলদাস, রিপন জলদাস, শয়ন দাস, বাবলু দাস, সাজু দাস, নিকেল জলদাস, রুবেল ধর, আকাশ জলদাস, অভি জলদাস, বালি জলদাস, তপন জলদাস, দীপক দাস, বাপ্পারাজ, জয় দাস, প্রদীপ দাস, সন্তোষ দাস, গীতা দাস, উত্তম ধর, লক্ষ্মী জলদাস। বিশ্ব শান্তি কামনায় অনুষ্ঠানের মধ্যে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, গীতা পাঠ ও মহাপ্রসাদ বিতরণ। শ্রী শ্রী ত্রিনাথ ঠাকুরের সংঘের সভাপতি বিদুর জলদাস মন্দিরের উন্নয়নের জন্য সমাজের ধনী বিত্তবান হিন্দু ধর্মাবলম্বীদের এগিয়ে আসার আহ্বান জানান।
এই মন্দিরটা হলো পুরাতন ঐতিহ্যবাহী মন্দির, ত্রিনাথ ঠাকুরের মন্দির। এখন প্রত্যেক বছর এবছর প্রত্যেক বছর গত বছরও নিয়েও এবছরও এই যে উনপঞ্চাশ বছর পালিত হচ্ছে। যে এখানে সকল ধর্মাবলম্বী আমাদের হিন্দু সনাতনী হিন্দু ধর্মাবলম্বী ভাইদের জন্য এই যে ত্রিনাথ সংঘের উদ্যোগ থেকে সবাইকে সাদর সম্মান সম্মান জানাচ্ছি যে এখানে এই অনুষ্ঠানটা খুব জাঁকজমকপূর্ণ হচ্ছে। তবে আমি আশা করি সনাতনী যারা ভক্তবৃন্দ আছে সবাই যদি একটু এই ত্রিনাথ ঠাকুরের মন্দিরের উদ্দেশ্যে একটু যদি হাত বাড়ায়, তাহলে এই মন্দিরটা আরও ভবিষ্যতে আরও উন্নত উন্নতির দিকে যে হওয়ার সম্ভাবনা বেশি।
নমো ভগবতে বাসুদেবায়। আমি চাই সবার সর্ব সর্ব সহযোগিতা নিয়ে কামনা করি আমরা এই অনুষ্ঠানটা সুন্দর হোক। এই অনুষ্ঠানের জন্য আমরা ভক্তবৃন্দ সহযোগিতা নিয়ে, পাড়ার পাড়ার সহযোগিতা নিয়ে এবং সনাতনী ভক্তবৃন্দ সহযোগিতা নিয়ে, ত্রিনাথ ভক্ত সহযোগিতা নিয়ে দেশি ও বিদেশি সবার আসবেন নিয়ে আমরা এই অনুষ্ঠানটা সুন্দর একটা কামনা চাই।
আনন্দমোহনের বাড়িতে যে উনিশশো ছিয়াত্তর সালে একটি ত্রিনাথ ঘট স্থাপিত করা হয়েছিল, বিগত উনি দেহত্যাগ করার পর ওনার ছেলে শ্রীযুক্ত বাবু বিদুর দাস প্রায় আজকে বিশ বছর যাবৎ ওখানে মুক্তি গঠন করে এবং যতটুকু পারে পূজা অর্চনা, সেবা প্রসাদ সব কিছু করে থাকে।
ত্রিনাথ মন্দির আমার বাবা উদ্বোধন করে গেছে, এখন আমি দিয়ে রাখছি সবার জন্য। সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন, আর আমি যেন এটা রেখে সবাইকে আদর মহব্বত, সবাইকে আনন্দিত দিতে পারি, এই আশীর্বাদ করবেন।
সবার সহযোগিতা, সবার সহযোগিতা ভাই।
ভক্তদের জন্য আহত করছি। এখানে দুইতে তিন হাজার মানুষের আমি আয়োজন করে থাকি। আমাকে যদি সবাই বন্ধুত্বরা আমাকে যদি সহযোগিতা করতো, তাহলে আমি আজকে এতটুকু কষ্ট পেতাম না। আর সবাই যদি আমার পাশে থাকতো, তাহলে আমি আর নিচে পড়তাম না, আর উপরে উপরে উঠতে পারতাম। আর সৎসঙ্গীরা আমাকে একটু হেলা করতেছে, সেই জন্য আমি এখন একটু শক্ত হয়ে চলতেছে আমার অনুরোধ।
ত্রিনাথের জন্য বার্ষিক অনুষ্ঠান করতেছি। তো কোনো কোনো বিত্তমান যদি এই ত্রিনাথ মন্দিরের জন্য আগ্রহী থাকে, সেখানে এসে যোগাযোগ করে কিছু দান টান এই সেই এগুলো দেওয়ার জন্য নিবেদন।
ধন্যবাদ সুন্দর একটি নাচ উপহার দেওয়ার জন্য।